যদি দুধের গাভী হয় সকাল বিকাল সকাল বিকাল গাভী দেখি শুনি তারপরে নেন। আপনি অ্যাডভান্স করার থেকে বিরত থাকেন। আমার আমও আমও অ্যাডভান্স চাচ্ছি না, আপনি আমার বাসায় এসে দেখে শুনেন।
আচ্ছা আচ্ছা, তাইলে আজকে কোনো বায়না করতে হবে না, একদম খামার ভিজিট করে গাভী কিনবে।
না না, জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সবার জন্য মঙ্গল।
বায়না দিয়ে আসার পর ওই গরুই নাই, মনে করেন যে আড়াই লাখ টাকার গরু বেচেছে এক লাখ বিশ হাজার টাকা, আসলে কি ওই গরুটা এক লাখ বিশের গরু?
আচ্ছা,
তাহলে আসার পর তো গরু পাবেনই না আপনি।
না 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 ভাই, এটাই তো। আচ্ছা, এই সিন্ডিকেটদের জন্য।
আবার ওই গরুর সাথে মিল করে পুরো পাবনায় আর কিন্তু সারা বাংলাদেশেও কিনতে পারবেন না। আপনার মাথা তো প্রথমে হিট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা মৌসুমী ডেইরি ফার্মে। আর প্রত্যেক সপ্তাহে একদম শনিবারে ছুটে ছুটে চলে আসি এবং প্রত্যেক সপ্তাহেই লাস্ট শিডিউলে মোশারফ ভাইয়ের প্রোগ্রামগুলো আমার চ্যানেলে যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম।
জি জি ভাই, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, কালেকশন কি অবস্থা? কালেকশন কেমন হচ্ছে?
কালেকশন আসলে আমার বাসায় একটা অনুষ্ঠান ছিল, গাভী বেশি দেখাতে পারবেন, মাত্র ছয়টা গাভী দেখাবো।
ছয়টা দেখাবেন,
জি গাভী আছে, তারপরেও দশটা প্লাস গাভী আছে।
রেডি করার তো একটা ব্যাপার আছে ভাই।
জি জি ছয়টা গাভী দেখাবো।
আচ্ছা, ছয়টা রেডি করছেন প্রোগ্রামের জন্য।
জি জি জি।
তো ভাই কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা, ঠিকানা সহ।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, দীর্ঘদিন তো ভাই সেই প্রবাস থেকে আসার পরের থেকেই তো আচ্ছা একদম বিজনেসের সাথেই জড়িত।
জি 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 ভাই। জি
আচ্ছা, তো ভাই প্রতিনিয়ত যেরকম ভাবে কালেকশন করেন, লিগেল বাজার বা লিগেল গাভীর তথ্যগুলা কিন্তু জানা সম্ভব।
ভাই, আসলে তথ্য গাভী যেটা ভালো ভালো দাম দিয়েই কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আমি বলবো ঢাকার থেকে যদি একটা লোক আমার বাসায় আসে, তার মনে করেন যে পাঁচ হাজার টাকা খরচ।
আচ্ছা আচ্ছা
তো এই পাঁচ হাজার আর ঢাকায় একটা গরুর লিয়ে যাতে সাত হাজার আট হাজার, তাহলে তেরো পনেরো হাজার টাকা খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক লাখ দশ বিশ দিয়ে আপনি বলতে পনেরো লিটার দুধ দেবো, আপনাদের দেশের থেকে গাভী কেনেন, পাবনা আসার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন কিনবে না ভাই?
আমি বলবো না, এক লাখ পনেরো দিয়ে গাভী কিন্তু হচ্ছে না, আসার পরে আপনি প্রতারিত হচ্ছেন।
এক লাখ এত সস্তায় পাচ্ছে। আচ্ছা আচ্ছা
আপনি চট্টগ্রাম থেকে টেকনাফ থেকে ডাকিলে আসতেছে, ভাই আসেন এক লাখ পনেরো দিয়ে পনেরো লিটার দুধ দেবো, এক লাখ বিশ দিয়ে পনেরো লিটার দুধ দেবো, আদৌ কি সম্ভব?
আচ্ছা আচ্ছা,
এক যেটা পনেরো লিটার দুধ দিবে তার শরীরে গোস্ত কতটুকু আছে?
না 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 ভাই, আচ্ছা ভাই, আমি আপনার আপনার প্রোগ্রাম বিগত তিন চার মাস একটানা কন্টিনিউ আমি করতেছি, আমি তো কখনো দেড় লাখ টাকায় পনেরো লিটার আপনার কাছে পাইলাম না।
তাহলে আপনি গোস্ত কত কেজি, কত টাকা কেজি কিনে খান? জি জি না না, এই দেড় লাখ টাকায় পনেরো লিটার দুধ, এক লাখ ষাট, দুই লাখেও মাঝে মাঝে মেলে না ভাই।
আচ্ছা, সেটা এই জিনিসগুলা বুঝতে হবে, সস্তা জিনিসের দিকে না ঝুঁকে ভালো জিনিস ভালো মানুষের কাছ থেকে কেনেন।
ঠিক আছে। জি আমি তো বলতেছি চট্টগ্রাম একটা গরু জাতি ভাড়া লাগবে পনেরো হাজার, আপনার নিজের খরচ পাঁচ হাজার, বিশ হাজার টাকা খরচ আর দিয়ে আপনি এক লাখ দশ দিয়ে বিশ দিয়ে গরু কিনতে আসতেছেন, কেন আসার দরকার আপনি পাবনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
আপনি এক লাখ দশ বিশ দিয়ে আপনি পাবনা গরু কিনতে আসতেছেন, আপনার মনে করেন যে আপনি মনে করেন যে আগুন খাওয়াইছে আপনাকে, আগুন খাওয়া সারি।
আচ্ছা আচ্ছা, একদম ব্রেন ওয়াশের মতো একটা ব্যাপার।
জি জি ওইটাই বলতে যে পনেরো লিটার দুধ পাবেন আপনি, পনেরো গুণন পঞ্চাশ দিয়ে আসতেছেন যে এত টাকার প্রতিদিন দুধ বেচবো, আসলে ওইভাবে হবে না কিন্তু।
অনেকে কিন্তু ভাই এই ফাঁদগুলাতে পা ফেলে কিভাবে, যে কিস্তি উঠাইলেও তো আমার লস নাই।
জি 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 ওইটাই।
অনেকে কিস্তি তুলে লোন করে আবার দেখা গেল যে অনেকে যারা একদম নিম্ন পর্যায়ে আছে অনেক কষ্টে টাকাগুলো ম্যানেজ করে,
টাকা সবারই কষ্ট ভাই, যে প্রভাবশালী তারও কষ্টের, যে একবারে নিম্ন শ্রেণী তারও কষ্ট, টাকা কামাই করা অবশ্যই কষ্ট।
জি নিয়ে এসে যদি এরকম ভাবে নিয়ে যায়, ধরা খেয়ে যায়, তাহলে কিন্তু ভাই ওই পরিবার ধরে শেষ।
জি জি জি, ধরাই খাচ্ছে বেশি ভাই, আসলেও ধরা খাচ্ছে বেশি। আপনি ওই যে আপনি বললাম তো, বাংলাদেশে যে কোনো জায়গায় দুধ পঞ্চাশ টাকা কেজি, পনেরো গুণন পঞ্চাশ এরকম মাইরে দিয়ে আসতেছে, এক লাখ দশ বিশ দিকে আবিলে আসবো, আসার পরে দেখা যাচ্ছে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই সেটাই ভাই, এই সিন্ডিকেট বা এরকম চাহিদার থেকে অবশ্যই নিজেকে বিরত রাখুন ইনশাল্লাহ। যেভাবে আছেন ভালো আছেন, এখানে ফাঁদ দিলে ফাঁদে পা দিলে আরো খারাপ থাকবেন।
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা তো ভাই নতুন কালেকশনে যে কত পিস দেখাবো? ছয় পিস।
ছয়টা গাবে দেখাও, জি ছয়টায় দুধের গাবে ইনশাল্লাহ।
দুধের কয়টা থাকতেছে? ছয়টাই দুধের।
জি জি ভাই,
আচ্ছা আপনি তো বরাবরই একদম চ্যালেঞ্জ করে দুধ
চ্যালেঞ্জ করে ভাই, আমার বাচ্চাগুলো সব বড় থাকবে, আমার যদি ক্রেতা ভাইয়ের সময় থাকে আমার বাসায় সাত দিন থাকে দুধ দোয়ান করে নিয়ে যাবে।
মিলাই নিয়ে যেতে পারবে নিজের মতো দেখে।
জি জি ইনশাল্লাহ, নিজের মতো করে, যদি গোয়াল নিয়ে আসে মানে দোয়ানের লোক নিয়ে আসে, নিজে দোয়ান করবে, সমস্যা নেই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আরো সাধুবাদ নাকি যে নিজের মতো নিজের গাভী দেখে শুনে নিয়ে যাক।
জি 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 ভাই, জি অবশ্যই ভাই।
আচ্ছা তবে কথা বেশি বাড়াবো না, নিচের দিকে দুধ কেমন উপরের দিকে দুধ কেমন এটা বলার পরে কালেকশনে যাবো।
নিচে আছে আপনার আঠারো লিটার, উপরে পঁচিশ লিটার পর্যন্ত।
আঠারো থেকে পঁচিশ।
জি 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 চলেন।
চলেন কালেকশন গুলা দেখি। চলেন সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ একদম তো ডাবল বডির একটা গাভী ভাই।
জি জি ভাই, বিশাল বড়ের গায়ে ভাই, হুষ্ট পুষ্ট শরীর।
আচ্ছা শরীর কিন্তু ভাই একদম হিষ্টপুষ্ট শরীর মাশাআল্লাহ, টোটাল বিস্কুট কালার গাভীর বডি যেরকম, উলান পালানো কিন্তু উলান পালানো কিন্তু মোটামুটি গাভীর।
জি ভাই, বডি টেক্সচার সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ ভাই। উলান পালানে ভাই আজকের দিন গেলে বাচ্চার বয়স ছয় দিন, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি একদম।
আচ্ছা আপনি একটু বৈশিষ্ট্যগুলো আগে নেই। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা কিন্তু হালকা কিন্তু মেনা আছে ভাই, শিংগুলো মেনা শিং বলে এটা।
দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই,
প্রথম রাউন্ডের গাভী প্রথম রাউন্ড বাচ্চা দিল, জেনুইন দুই দাঁত।
প্রথম রাউন্ড বাচ্চা দিয়েছে। জি জেনুইন দুই দাঁত, ওই দাঁত বাচ্চার লাভই আছে এখনো, ছয় দিন আজকে বাচ্চার বয়স ভাই।
আচ্ছা আচ্ছা ছয় দিন এখনো পড়ে যায় নাই না ভাই আর কি না?
জি জি জি, বকনা বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চা, এটা একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ ওই দেখেন তাকান দোকানে দেখেন কত সুন্দর একবার বাচ্চাও মায়ের জাতি পাইছে জার্সি।
বাচ্চার জাত কি পাইছে মনে হচ্ছে? মায়ের মতোই জার্সি না?
জি ভাই
আচ্ছা এগুলাই হচ্ছে ভাই মা গুণের ছাও, যদি ঠিক মতো পরিচর্যা নিতে পারে ভবিষ্যতে এগুলার থেকেই খামার উঠে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি ভাই, বকনা বাচ্চা থাকলে অবশ্যই ভালো হয়।
তো এখন রানিং আসলে কত লিটার দেখতে পারবে?
রানিং আসলে পর আমার বাসার থেকে পঁচিশ লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে ভাই, একদম জেনুইন পঁচিশ লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে।
একদম জেনুইন মিলাই নিয়ে যেতে পারবে।
আর চারটা বাঁট দেখেন, মনে হচ্ছে ছয় আঙুল ফাঁকে ফাঁকে বাট চারটা।
আচ্ছা আর গাভীটা যে প্রথম বিয়ান এটা কিন্তু বাটের দিকে তাকাইলে বোঝা যায়।
জি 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 ভাই, অরিজিনাল প্রথম বেন, দুই দাঁত ভাই, দুই দাঁত হইলে নেবে, না হইলে নেবে না ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভারী উলান পালান নিচে। আসলে গাভী যারা চেনে তারা এক নজর দেখলেই বিষয়টা বুঝতে পারবে।
জি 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 ওইটাই
আচ্ছা অনেকেই ভাই বলে যে প্রথম বিয়ানে নাকি গাভী বিষ পার করেই না, অনেকেরই কমপ্লেন এরকম শুনি।
ভাই, গরু হতে হবে ভাই, গরু জাতমান চিনলে পারে ইনশাল্লাহ ঠকবে না। আর এসব গরুগুলো আমি তো বলতেছি, আপনি আসবেন আইসি সারি সরাসরি আইসি সারি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আর আপনি বরাবরই দুধের গাভী বিক্রি করেন, দুধ পঁচিশ আছে জন্যই বলছেন, না হলে কিন্তু বলতেন না।
জি জি অবশ্যই ভাই, ওইটাই ওইটাই।
আচ্ছা সেটাই ভাই,
এখন বর্তমানে মনে করেন একুশ বাইশ চলে আসছে, আর তিন চার পাঁচ দিন গেলে পারে ইনশাল্লাহ আমার থেকে পঁচিশ দোয়ান করে নিয়ে যাবে ভাই।
একদম পঁচিশ মিলাই নিয়ে যাবে, একদম জার্সি না?
জি জি জি
আচ্ছা তো ভাই এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই একদম ছোট দামে দেখাবো আমরা।
কত টাকা সহি নিয়ত?
আসলে ভাই আমি কিন্তু এক দামেও বিক্রি করিনি, কিনা দামে বিক্রি। আমার কিন্তু প্রত্যেকটা গরু মানে এই অনলাইনের জগতে আমি কিন্তু দাম দর করার সুযোগ থাকে ভাই।
আচ্ছা একদম ফিক্সড করে দিলেও কাস্টমার ভাইরা কথা বলে, ওই হিসাবে জায়গাগুলো একটু রাখা হয় আর কি।
জি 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 দাম চাইলে পরে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
চাওয়া চাই বাদ ভাই, একটু ছোট করে আজকে ষাটে ফাইনাল।
আচ্ছা পাঁচ হাজার কম, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম ভাই। জি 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 দুধ পঁচিশ লিটার একদম গ্যারান্টি ভাই।
দুধ কিন্তু ভাই পঁচিশটার নিচে, এক লিটার নিচে নামলে
প্রথম বেনের গরু পঁচিশ লিটার আমার বাসায় এসে সাত দিন দোয়ান করে দেখে নিয়ে যাবে ভাই।
আচ্ছা একদম মিলাই নিয়ে যাবে। তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তী কালেকশনটা আমরা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
বিগ বডির গাবি মানে কি, এটা অরিজিনাল দুই দাঁতের গাবি ভাই, একদম ড্যানোর কোটি ভাই, ড্যানোর কোটির সাপ একবারে।
আচ্ছা আজকে আমরা শুরুটা বড় বড় গাভী দিয়েই মনে হয় করলাম।
জি জি ভাই।
একদম সাদা কালোর ছাপ ভাই, একদম জাত গাভী।
জাত গাবি মানে কি, জাত জানে জাতের মধ্যে কমতি নেই, একদম হাঁস গলা ভাই। এর গলা কোনো নেই দেখেন, কোনো কম্বল নেই, কোনো নাভি নেই।
আচ্ছা আচ্ছা যারা চেনে ভাই গাভী কিন্তু এক নজরেই চিনে ফেলা সম্ভব।
জি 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 মাজাটা কত বড় দেখেন তো, মাজাটা কি সুন্দর মাজা, একদম ডাবল কলস রাখা যাবে মাজার পর ভাই।
আচ্ছা একদম ভারী একটা মাজা মাশাআল্লাহ ভাই। দাঁত বয়স এটার কেমন চলে?
দাঁত বয়সে এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী এটাও মাশাআল্লাহ ভাই।
জি জি প্রথম রাউন্ডের বাচ্চা দেশে ভাই। শিংগুলা দেখেন কি শিং এইগুলা, শিং কান একদম মাথা চোখগুলা কত সুন্দর দেখেন একদম
আচ্ছা পুরো মাথায় একদম ধবধবে সাদা। আসলে এগুলো হচ্ছে নজর কাড়া কালেকশন বলা যায়।
নজর করা কালেকশন। জি জি
প্রথম রাউন্ড সঙ্গে সান্না বকন বাচ্চা দিল, বকনা বাচ্চা মায়ের মতোই জাত না?
এটা বকনা বাচ্চা ভাই, মায়ের জাতে পাইছে। জি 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 বাচ্চার বয়স আজ ষোলো দিন ভাই।
আচ্ছা বয়স কেমন চললো বাচ্চাটার? ষোলো দিন।
জি হ্যাঁ এটা দুধ চলে আসছে ভাই, জেনুইন ক্লিয়ার একদম, বকনা বাচ্চা ভাই।
তাহলে এটা থেকে তো দেখার মতো একদম ক্লিয়ারের অবস্থায়। আচ্ছা বকনা না সার এটা? ভবিষ্যৎ গাভী এটাও না?
জি জি জি
মাশাআল্লাহ এখনই মোটামুটি অনেক ঝাড়া দিয়ে উঠছে আর কি একদম।
জি ভাই।
আচ্ছা তো এটার থেকে দুধ কেমন টানতেছেন এখন?
দুধ এটা বাইশ লিটার গ্যারান্টি ভাই, একদম রানিং বাইশ লিটার।
এখন আসলে রানিং কত লিটার?
আমার বাসার থেকে দুধ দহন করে এক সপ্তাহ থাকি তারপরে নিয়ে যাবে ভাই। দুধের রকগুলা দেখেন, প্রথম বেনে দেখেন ভ্যানগুলা দেখেন দুধের কত সুন্দর বাড়াচ্ছে একদম।
একদম মিলায় নিতে পারবে। আর বিশেষ করে প্রথম বিয়ানের গাভী বাট দেখলে বোঝা যায়, সেকেন্ড সেকেন্ড বিয়ান হলে কিন্তু ভাই বাট ওই যে ঘুচি ঘুচি ভাঁজ হয়ে থাকে, অনেকভাবে কিন্তু চেনা যায় জিনিসগুলা।
হ্যাঁ হ্যাঁ ছয় আঙুল ফাঁকে ফাঁকে বাঁট দেখেন আপনি। জি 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 জি
আচ্ছা উলান পালানের যে টাকচার আসলে সরজমিনে দেখলেই বড় বড় গাভী, না হলে কিন্তু ভাই বুঝতে পারবে না।
ভাই সরজমিন আসা সবচেয়ে ভালো ভাই, সরজমিন আসে সে দেখে শুনে নেবে সর্বোচ্চ ভালো ভাই।
দুধ মিলাই নেওয়ার জন্য যে কয়দিন ইচ্ছা দেখার জায়গা তো হচ্ছে।
যে যে ক্রেতা ভাই আসবে ওনার খরচ আছে রাস্তা, আমার বাসায় এসে সাত দিন থাকি কোনো খরচ লাগবে না, দুধ মিলায় তারপরে নিয়ে যাবে।
আচ্ছা এইটার একদম সলিড গ্যারান্টি বাইশ।
সলিড গ্যারান্টি বাইশ লিটার ভাই। জি
তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি অবশ্যই ভাই, আমি তো বললাম ভাই আমার এক দামও না, মানে বাটা দামও না, আমার প্রত্যেকটা গাভীতে।
আচ্ছা একটু কি জায়গা আছে কথা বলার? আচ্ছা ওইটাতে ওইটাতে একটু লেস করে দিয়েছেন, এটাতে কি একটু লেস করা যায়?
আচ্ছা এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া থাকলো ভাই।
দুই লক্ষ পঞ্চাশ।
জি দুই লক্ষ ষাট।
আচ্ছা আর আগেরটা চাইছেন হচ্ছে দুই লক্ষ ষাট। আচ্ছা জোড়ার উপরে যদি জোড়া ধরে এই প্রথম রাউন্ডে জোড়া ধরেই কেউ চয়েস করে ফেলে,
জি প্রথম রাউন্ডে আসলে দুই দাঁতের গাভী দুইটার সাথে বকনা বাচ্চা, যদি প্রথম রাউন্ড মানে দুইটা এক আর দুই যদি গাভী কোনো দশ ভাই নেয়, সারা বাংলাদেশে দাম দর করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
জি
আচ্ছা যেটাই দেন দেন সমস্যা নাই, ওই বিষয়ে আমি কথা বাড়াবো না।
দুধ জোড়ায় যদি সাতচল্লিশের নিচে এক লিটার নিচে আসে সেক্ষেত্রে কিন্তু ভাই
জি জি ভাই, সাতচল্লিশ লাখ আপনার দুইটা গাভীর পঁয়তাল্লিশ লিটার একদম গ্যারান্টি, আপনি স্টাম্পে সই করে দেবো, আমার প্যাডের নিচে লিখে দেবো যান।
আচ্ছা একদম স্ট্যাম্প গ্যারান্টি হবে পঁয়তাল্লিশের। আচ্ছা বেশি হলে বাদ বাকি ওনার কপাল, তবে নিচে আসলে দাইভার মোশারফ ভাইয়ের।
জি জি ভাই, নিচে আসলে তাই ভাই আমার, আমি গাড়ির ভাড়া দিয়ে ব্যাক করে নিয়ে আসবো যেখানেই যাক।
আচ্ছা তো মাশাআল্লাহ যারা নিতে চাচ্ছে নিতে পারে জোড়া ধরে। তো চল চলেন ভাই পরবর্তী কালেকশনগুলো দেখাইতে থাকি।
জি চলেন।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও তো একদম ডাবল বডির হিষ্টপুষ্ট গাভী, টোটাল একদম ভাই বিস্কুট কালার, আর একদম কড়া বিস্কুট কালার আর কি।
জি ভাই, জি একদম কড়া বিস্কুট মার্কে একদম ডাবল বোর্ডের গাড়ি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য একদম হিষ্টপুষ্ট, মাজা টাজাও বেশ ভারী।
জি জি জি
আচ্ছা এটার ভাই একটু বৈশিষ্ট্যগুলো যদি বলে দিতেন, দাঁত বয়স কেমন এটা?
দাঁত বয়স এটাও দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে। বিশেষ করে বাচ্চাটা ভাই মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা ভাই,
আচ্ছা গাভীর মাথাও তো মোটামুটি অনেক সুন্দর একটা মাথার টাকচার।
অরিজিনাল জার্সি মাথা ভাই, জার্সি গরুই।
আচ্ছা অরিজিনালি একদম জার্সি, যারা চেনে তারা কিন্তু ভাই দেখলেই বোঝে।
জি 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 দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা তো এটা দাঁত বয়স, সান্না বকন বাচ্চা পড়ছে, সাথে ষাঁড় বাচ্চা পড়ছে।
জি বাচ্চা ভাই, বাচ্চা কাক কয় দেখেন দশ ভাই।
আচ্ছা একদম মন ভরা বাচ্চা নাকি?
জি জি মন ভরা বাচ্চা ভাই,
আচ্ছা একদম কালো রঙের বাচ্চা দেখতেছি ভাই, কালারটা কফি কালার।
না লালটি হয়ে যাবে ভাই। জি জি কপি কালার। জি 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 বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা।
আচ্ছা ভবিষ্যতে লালটে লালটে হয়ে যাবে না? এখনই দেখলে কিন্তু বোঝা যাচ্ছে বাচ্চা যে
হ্যাঁ ভাই, আজকের দিন গেলে সতেরো আঠারো দিন বাচ্চার বয়স দেখেন, মোটামুটি মনে হচ্ছে দেড় মাস বাচ্চার বয়স হয়ে গেছে, এত গোদ খুব সুন্দর।
আচ্ছা একদম গ্রোথ সম্পন্ন। তাই এটা হয়েছে কিন্তু একমাত্র আপনার পরিচর্যার জন্য।
জি জি অবশ্যই ভাই,
আচ্ছা এই জিনিসটাই ছোট বাচ্চাগুলোকে যদি ভালোভাবে পরিচর্যা করা যায় তাহলে কিন্তু ভালো।
অবশ্যই ভালো হয়। জি
আচ্ছা তো এখন এটার থেকে দুধ কেমন টানতেছেন?
এটার দুধ বিশ গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ একদম একদম বিশ গ্যারান্টি ভাই।
বিশ গ্যারান্টি হবে। এখন আসলে কত লিটার দেখতে পাবেন?
এখন আসলে পার বিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে ভাই, একদম দুধ মিলাইয়ে তারপরে নিয়ে যাবে ভাই।
একদম দুধ দহন করে মিলায় নিয়ে যাবে। আচ্ছা ভাই আমি আমার প্রতিবেদন করা তো ভাই পুরো পাবনা জেলার মধ্যেই করি, একমাত্র আপনাকেই দেখি যে দুধের গাভী চ্যালেঞ্জ করে দুধ মিলায় বিক্রি করতে।
জি জি অবশ্যই ভাই, চ্যালেঞ্জ করেই বিক্রি করি আমি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আর যাই দেখা যায় মোটামুটি ওইরকম কিন্তু ভাই মিলানোর জায়গাগুলো খুব বেশি থাকে না।
না না মিলানো যাক ভাই, এই বাচ্চাটার বয়স হয়ে গেছে, একটা কাস্টমার আসলে আমি তো বলতে পারতেছি না যে ভাই আরো দুধ আসবে কি হবে, এটা না ভাই।
আচ্ছা কিংবা হবে ওই
আপনি উনার যদি ক্রেতা ভাই যদি আমার বাসায় থাকার ইচ্ছা হয়, সাত দিন থাকি দুধ দহন করে বুঝে শুনে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা কাঁচা বাচ্চা, আচ্ছা সেটাই ভাই, কাঁচা বাচ্চাতে কিন্তু অনেক ঝামেলা থাকে, কারণ আইডিয়া করে নিতে হয়।
লগত টাকা কিন্তু ভাই বাকি বিক্রি করবো না। জি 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 আইডিয়া করে নিতে হয়, আইডিয়া নিতে হয়।
প্রেগনেন্ট গাভীগুলো অনেকটা তাই। আর আপনার এখানে বড় বাচ্চা সহ গাভী পাওয়া যায়।
জি জি বড় বাচ্চা সহ গাভি পাওয়া যাবে।
আচ্ছা তো এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা যদি কোনো দশ মানে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি অবশ্যই ভাই, দাম দর করার সুযোগ আছে ভাই।
একটু জায়গা তো মনে হয় প্রত্যেকটাতে। আচ্ছা চলেন পরবর্তীটাকে আমরা দেখাই।
জি চলেন।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, একদম সাদা কালোর ছাপ ভাই, আর একদম ডাবল বডি।
জি ভাই,
আপনাদের এখানে ভাই মাঝারি বডির কোনো গাভী ইদানিং দেখতেছি না কালেকশনে।
আসলে ভাই একটা গাভীর, এর আগেও বলেছি এখনো বলছি যে খামারে খামার করতে হলে নিম্নে পনেরো প্লাস দুধের গাভী থাকতে হবে ভাই, যে খাদ্যর দাম।
আচ্ছা দুধ না হলে খামার তো টিকবে না।
জি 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 ওইটাই
আচ্ছা মাশাআল্লাহ উলান পালান মিলায় অনেক সুন্দর একটা ডাক্তারের গাভী,
খুবই সুন্দর ভাই। এই গাভীটা একদম মনে করেন যে এর আগে একটা গাভী দেখাইছিলাম আর এই একটা গাভী এক মানে ফার্স্ট মডেলের গাভী এইগুলা ভাই।
সঙ্গের বাচ্চা এটা ভাই বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
বাচ্চা বকনা বাচ্চা ভাই। জি ভবিষ্যৎ গাভী। জি জি দাঁত বয়স এটা চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে? আর বাচ্চাটার বয়স কেমন হলো?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে এগারো দিন ভাই।
এগারো দিন। তাহলে এটাও তো মোটামুটি দেখার জায়গা হয়েছে।
জি হ্যাঁ এটাও দুধে দুধ চলে আসছে ভাই। এই গরুটা যে দশ ভাই নেবে একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশে।
মাশাআল্লাহ ভাই, একদম পঁচিশের ঝাড়া গ্যারান্টি, একদম এখন দেখার জায়গাও হয়ে গেছে, একদম মিলাই মিলাই নিতে পারবে আর কি গাভীগুলা।
জি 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 জি।
অনেক সুন্দর গাভী। ওই দেখা গেল যে কোনো ক্রস বা অজাত কোনো কালেকশন আপনাদের মাঝে থাকে না।
না না না, খুব সুন্দর গাবি ভাই, এটা একদম অরিজিনাল জাত গাবি ভাই।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও দেখলাম একদম লম্বা লম্বা দহন করার মতো।
জি জি জি।
আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইমের বাচ্চা।
জি
আর অধিক দুধ চিন্তা করতে গেলে কিন্তু ভাই সেকেন্ড টাইমই নিতে হবে।
অবশ্যই সেকেন্ড টাইমে অবশ্যই দুধ বেশি হয়, সেকেন্ড টাইমে থার্ড টাইমে এগুলার দুধ বেশি হবে,
প্রথম যে দুইটা গাভী দেখালেন ওইগুলা কিন্তু সেকেন্ড রাউন্ডে গেলে অনেক দুধের গাভী হবে।
অবশ্যই দুধ হবে ভাই বেশি।
আচ্ছা, তো এই অবস্থায় এইটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই, পঁয়ষট্টি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সেকেন্ড টাইম বাচ্চা।
দুই লক্ষ পঁয়ষট্টি, একদম ঝাড়া গ্যারান্টি ইনশাল্লাহ মিলাই মিলাই নিয়ে যেতে পারবে।
জি জি, এসব গরুগুলো আমার বাসায় এসে দুধ দোয়ান করে দেখে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই, আপনার কালেকশন দেখলেই মোটামুটি দুধের গাভী যে ভাই এটা দেখলে ইনশাল্লাহ বোঝা যায়।
জি জি জি, ওটাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তী কালেকশনটা দেখাই।
জি
পাঁচ নাম্বার সিরিয়ালে যে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো ভাই একদম ডাবল বডি।
ডাবল বডি কাক কয় ভাই, অরিজিনাল একদম মহিষী অস্ট্রেলিয়া জাতের গাবি ভাই,
আর ভাই শরীরে তো ভাই ওই যে অনেকটা মানে মহিষের থেকে মানে আচ্ছা একদম তেল তেল করতেছে।
মহিষের থেকেও বেশি ভাই একদম। বক্সন খেলে যেগুলা মানে মানুষ যাদের শরীর ওই রকম, খুব হিষ্টপুষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা, মানে হিষ্ট পিষ্ট আর বক্সার গাভী টাইপের নাকি?
জি জি জি।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন, ষাঁড় বাচ্চা না, একদম সাদা কালোর পিন পড়ছে, নাভিও দেখা যায়।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই। জি জি।
বয়স আট দিন।
নাভি বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজকে আট দিন ভাই। জি, কাঁচা নাভি আছে এখনো।
আচ্ছা, ওই শরীর মহিষ দেখে লাভ নাই, দুধ কেমন টানতেছেন এখন?
দুধ এই গরুটা যে দশ নেবে একদম বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, এখন বিশ লিটার আমার বাসার থেকে দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে ভাই।
আসলে এখন বিষ দেখতে পারবে। আচ্ছা, উলান দেখে তো মনে হচ্ছে এখন মনে হয় হালকা পানির চাপ আছে।
জি জি, হালকা পানির চাপ আছে ভাই, এটা একদম জেনুইন বিশ লিটার আমার বাসায় এসে দশ দিন থেকে দুধ দোয়ান করে নিয়ে যাবে।
আচ্ছা, তবে বিশ লিটার যে হবে উলান কিন্তু ভাই অনেক বড় একটা উলান।
জি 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 ভাই,
আর এই গাভীগুলো ভাই ক্যামেরাতে বোঝা যায় না, বাস্তবে দেখলে পরে বুঝবে।
বিশাল বড় গাভি ভাই। আসলে এই গাভিটার ওজন কয় টাকা আছে দেখেন তো, কতটুকু ওজন আছে।
আচ্ছা, একটু ভাই সলিড মাংসের একটা আইডিয়া দিয়ে দেন তো ভাই, কেমন হবে তাও?
মাংস মোটামুটি আমার আমার আইডিয়া তো মনে করেন সাত মণ মাংসই আছে।
সলিড মাংসই হবে সাত মণ।
জি জি জি
আচ্ছা, তো ভাই আসলে গাভী গরু মাংসের ওইটা চলে না, তারপরেও নিলাম যাতে শুধু বোঝে, তারপরেও নিলাম যাতে বোঝে গাভীটা আসলে কত বড়।
জি, ওইটাই সবকিছু দেখে শুনে কিনা লাগে ভাই একটা গাভি। জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কয়টা এটার?
দাঁত বাইশ চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইমের বাচ্চা।
জি।
তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ভাই, মাংসের দরে ভাই, যে দাম চাইছে মাংসের দামে ভাই।
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা, আজকে কি কালে এই দেখা গেলো যে মাংসের ধরে সাত মণ ওয়েটের একটা গাভী মাংস।
বাচ্চা সহ দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম, দুধ মনে করেন বিশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, গাভী হাটে বিক্রি করলে পরেও দেখা গেল যে একটা ভালো দাম, বাচ্চাটাও যদি একটু ঝাড়া দিয়ে ওটা ভালো দাম, দুধ তো মাঝখান থেকে ফ্রি হয়ে যাবে।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে দেখাই।
জি
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী।
জি জি ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, আর কোনো নাভি কম্বল চটে যাবত কোনোটাই পাইলাম না,
না না, সবগুলা জাত গাবে ইনশাল্লাহ ভাই।
একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ না।
জি জি জি।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন চলে?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেশ ভাই।
একদম প্রথম রাউন্ডের গাভী।
জি জি জি।
আচ্ছা, তো ভাই এটার সঙ্গের যে বাচ্চাটা ভাই
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না, মুখে তো বেশ রুচি ভাই গাভীর।
জি। মুখ প্রত্যেকটারই রুচি ভাই, প্রত্যেকটা গাভী দেখালাম, শরীর দেখেছেন ভাই, খুবই সুন্দর একদম।
আচ্ছা, এর জন্যই ভাই রুচি না থাকলে শরীর ঠিক থাকে না।
জি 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 ষাঁড় বাচ্চা ভাই, বয়স আজকের দিন গেলে ষোলো দিন ভাই।
সান্না বকন এটা, ষাঁড় বাচ্চা, বয়স কেমন হলো? ষোলো দিন।
জি হ্যাঁ, দুধ চলে আসছে ভাই, দুধ আঠারো লিটার গ্যারান্টি একদম জেনুইন, সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি।
তাহলে তো দুধ একদম ক্লিয়ার। কেমন টানতেছেন এখন? আঠারোর জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা, এই যে বাছুর মনে হয় লাগছিল একবার না?
জি জি, বাছুর লাগা দিলেন আপনি তো পানা দিছে ভাই।
আচ্ছা, একবার পানাই দিসের জন্য হয়তো একটু দুধ ফোটা ফোটা দেখা গেল।
জি জি,
আচ্ছা, তো এটার থেকে একদম এখন আসলে মিলাই নিতে পারবে আঠারো।
এখন আসলে পারে জেনুইন আঠারো লিটার দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও ছিল একদম লম্বা লম্বা পেন্সিল বাট, শান্তশিষ্টও তো বেশ ভাই মাশাল্লাহ, যারাই কিনবে ইনশাল্লাহ।
জি জি জি, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই।
আর জায়গাও তো ভাই এখনো দেখতেছি বলতেছে।
জি জি ভাই,
আচ্ছা, সলিড আঠারো,
সলিড আঠারো লিটার একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
নিচে নামলে
নিচে নামলে পারে গাভী জবাই করে দেবো ভাই।
গাভী জবাই হবে।
জি জি জি, এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, গাভীটার দাম কেমন নির্ধারণ করছেন? দুই লক্ষ পাঁচ।
জি জি জি,
আচ্ছা ভাই, গাভী এটা দিয়ে মোটামুটি ছয়টা দেখাচ্ছি।
ছয়টা গাভী। জি, এটা ছয়টা গাভী দেখাবো ভাই।
আচ্ছা, এ পর্যন্ত কিন্তু ভাই কোনো গাভীতে আপনি কিন্তু নিজের মতো করে প্রত্যেকটা গাভী দাম বলে যাচ্ছেন, আমি কিন্তু কোনো কথা বলি নাই।
জি জি, না না
এই একটা গাভীতে আমি কিছু বলতে চাই, যদি আপনি পারমিশন দেন।
বলেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা বলবো। আচ্ছা ভাই, এই গাভীটাতে ইনশাল্লাহ লাভ লসের হিসাব ক্লোজ করে দেবেন, একদম চালান দামে দিয়ে দিব ভাই।
জি জি বলেন। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে দুই লক্ষ টাকা দেবেন ভাই।
মন থেকে বলেন কত টাকা রাখা যাবে, দুইয়ের নিচে,
না, দুইয়ের নিচে তো ভাই আসলে বেচা সেরকমই নাই।
উপরের হিসাব বাদ দিয়ে দিতে হবে ভাই। এই একটা গাভী।
আসলে ভাই আমি একটা কথা বলি, একটা গাভী ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু অনেক লোক অনেক কথা বলতে ভাই কিনা দাম মানে চালান দামে এগুলো আসলে সম্পূর্ণ বানোয়াট ভাই।
জি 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 জি
পাবনায় একটা যদি রাখার নেন পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন তার, ঠিক আছে, গাভীর খরচা আছে, একটা গাভী পাঁচ হাজার লাভ না হলে পরে আমরা বিক্রি করে নি ভাই, যে যত কথাই বলুক।
সেটা ঠিক আছে ভাই। জি জি ভাই, এই একটা গাভী, অন্য কোনো গাভীতে আমি কোনো কথা বলবো না। এ যাবৎ যা বলছেন বলছেন আপনার গাভী আপনার মতো করে আমি বলে দিলে লাভ লসের হিসাব খাতা ক্লোজ।
আর তাহলে আপনার মন মতন আপনি বলে দেন। যে যে আপনার মন মতন বলে দেন ভাই।
আচ্ছা যাই হোক, মানবেন তো ইনশাল্লাহ, ছোট মানুষ বলবো, সাহস দিচ্ছেন।
জি ইনশাল্লাহ মানবো, অবশ্যই সাহস দিচ্ছি ভাই।
আচ্ছা, এই একটা গাভী, আচ্ছা সেটা ভাই প্রতিনিয়ত।
একটা গাভীর নাই পাঁচ হাজার লস হবে। আপনি তো যেহেতু আরো প্রতিবেদন করেন, গাভীটার অরিজিনাল বাজার মূল্য যেটা ওইটাই বলবেন আপনি, যাতে কথা রাখতে পারি সেইভাবে বলে দেন।
আচ্ছা আমার হিসাবে, আচ্ছা আমার হিসাবে আমি একটাই দাম বলবো, গাভীর দাম এক লক্ষ পঁচাশি, দুধের গ্যারান্টি জেনুইন আঠারো।
জেনুইন আঠারো ভাই, পঁচাশি না আপনি পঁচানব্বই করে দেবেন যান।
না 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 ভাই, এটা সম্ভব না। আমি যেটা বলছি একদম ফাইনাল, যদি মন থেকে মানেন তাইলে ইনশাল্লাহ দিবেন।
আসলে ভাই একবারে কিনা দাম হয়ে যায় ভাই এটা একদম।
আমার কথা চালান টিকছে তো ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা চালান টিকলে আর কোনো কথা নেই ভাই, বাকিগুলাতে তো ইনশাল্লাহ যাই হোক পাঁচ দশ হাজার লাভ ইনশাল্লাহ চাইছেন, রিজিকের মালিক আল্লাহ, ওইগুলাতে ইনশাল্লাহ হবে।
অবশ্যই ভাই, লাভ না করে আমি বিক্রি করবো না ভাই। জি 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 আচ্ছা, আপনি যখন বলেছেন পঁচাশি দাম যান।
এইটাতে চালান দামে গেলে যাবে ভাই, মানছেন মন থেকে? গাভীর দাম পঁচাশি, দুধ কিন্তু জেনুইন আঠারোটা।
দুধ আঠারো লিটার আমার বাসায় এসে এক সপ্তাহ থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে, চ্যালেঞ্জ মুখে দাম
আচ্ছা একদম চ্যালেঞ্জমুখী দাম, কারণ প্রথম বিয়ানের আঠারো লিটার দুধের গাভী পঁচাশি হাজার, এটা আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
টোটালি মনে হয় না যে আর কোথাও পাবে এরকম দামে।
অবশ্যই ভাই, এরকম একটা গাভী আরো দেখে শুনে কিনুক, আরো দশটা প্রতিবেদন দেখে কিনুক ভাই।
আচ্ছা নর্মালি ভাই বিক্রি করলে কিরকম টাকায় বিক্রি করতেন?
এটা আমি তো ভাই দুই লাখ পাঁচ চাইছিলাম, দুইয়ের নিচে বিক্রি করতাম না। এখন আপনি যেহেতু ফিক্স করে দিয়েছেন এটাই।
আচ্ছা তো যাই হয়েছে ইনশাল্লাহ হয়ে গেছে ভাই, ছোট মানুষ বলে ফেলছি, অনেকদিন প্রতিবেদন করি। ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
Phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
জি ভাই, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা একদম সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
ভাই পরামর্শ আসলে বিশেষ করে এই আমাদের আহ, পাবনায় প্রতারিত হচ্ছে প্রবাসী ভাইরা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলি কি যে আমি যে গরুগুলো দেখালাম, মাত্র গরু দেখাইছি ছয়টা, আপনি ক্যামেরা মারি দেখা দেন আমার গরু কতগুলো আছে।
আচ্ছা, জি জি জি। না, আপনার খামারে আরো গাভী আছে, আর আপনাকে ছয়টা নিয়ে কখনো আমি প্রোগ্রামে আসতে দেখি নাই, কারণ প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম বের হয়।
না আজকে আসলে আমার কালেকশনটাও একটু কম আছে, তারপর খামারে গাভী আরো আছে, দশটার নিচে আমি গাভী দেখাইনি, ঠিক আছে?
জি জি, আর প্রত্যেক সপ্তাহে কিন্তু শনিবারে একদম লাস্ট শিডিউলে আপনার বাধা প্রোগ্রাম যাচ্ছে দীর্ঘ দেড় থেকে দুই মাস যাবত আমার চ্যানেলে, যার জন্য আর কি ছুটে চলে আসা।
জি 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 ভাই জি।
কালেকশন অল্প থাকলেও প্রোগ্রামে ইনশাল্লাহ।
আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তার ওই জন্য কালেকশনও করতে পারিনি, তারপরে গাভী আরও খামারে আছে, ওই জন্য ছয়টা গাভী দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি যে কথা বললেন দর্শক ভাইদের, আসলে বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে।
আচ্ছা
যেমন মনে করেন যে আমাদের এখানে একটা গাভীর দাম আড়াই লাখ টাকা, এক লাখ বিশ হাজার দাম চাচ্ছে।
আচ্ছা
অরিজিনাল মনে করেন এক আড়াই লাখ টাকা দিয়ে মনে করেন আমি কিনেছি, ওই গাভী একজন মনে করেন এক লাখ বিশ হাজার দাম চাচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে, আসার পরে দেখতেছে গাভী নেই, বাছুর মরে গেছে, গাভী জবাই করেছি, এইগুলা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই এইগুলা বিষয়ে ভাই মানে পদক্ষেপটা কিভাবে নিবে?
এটা পদক্ষেপ ভাই আমি বলতেছি, যেখানে গাভী কেনেন, মানে সস্তা দামে যে গাভীটা কিনতেছেন, আবার অ্যাডভান্স করতেছেন, ওই গাভীটা দেখেন ওনার কাছে আছে নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভীই নাই মনে করেন যে ছবি মারি দিয়ে সে টাকা লেছে, দুই বছর আগের গরুর ছবি মারি সে টাকা লেছে।
আচ্ছা আচ্ছা, এই ধান্দাবাজগুলোর জন্য ইনশাল্লাহ এখন দেখা গেল যে সিন্ডিকেট টাইপের হয়ে গেছে কেমন যেন।
জি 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 ওইটাই
আচ্ছা, তো সবাই সতর্কতার সাথে গাভী কিনেন এবং একটা সলিড প্রতিবেদনের চ্যানেল দেখেন যারা রেগুলার।
আমি বলতেছি না যে আমার থেকেই নিতে হবে, আরো আমার থেকে আরো ভালো ভালো লোক আছে, ঠিক আছে, যারা প্রতিনিয়ত প্রতিবেদন দেয়, বাসায় প্রতিবেদন দেয়, দশটা পাঁচটা গরুলি প্রতিবেদন দেয়, তাদের থেকে গাভী কেনেন।
জি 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 আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত যারা অ্যাক্টিভ।
জি জি। আর সব সর্বোচ্চ ভালো হবে প্রতিনিধি পাঠান আপনাদের, প্রতিনিধি আইসি সারি যদি দুধের গাভী হয় সকাল বিকাল সকাল বিকাল গাভী দেখি শুনি তারপরে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি অ্যাডভান্স করার থেকে বিরত থাকেন। আমার আমও আমও অ্যাডভান্স চাচ্ছি না, আপনি আমার বাসায় এসে দেখে শুনেন।
আচ্ছা আচ্ছা, তাইলে আজকে কোনো বায়না করতে হবে না, একদম খামার ভিজিট করে গাভী কিনবে।
না না জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সবার জন্য মঙ্গল।
বায়না দিয়ে আসার পর ওই গরুই নাই, মনে করেন যে আড়াই লাখ টাকার গরু বেচেছে এক লাখ বিশ হাজার টাকা, আসলে কি ওই গরুটা এক লাখ বিশের গরু?
আচ্ছা,
তাহলে আসার পর তো গরু পাবেনই না আপনি।
না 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 ভাই, এটাই তো। আচ্ছা, এই সিন্ডিকেটদের জন্য।
আবার ওই গরুর সাথে মিল করে পুরো পাবনায় আর কিন্তু সারা বাংলাদেশেও কিনতে পারবেন না, আপনার মাথা তো প্রথমে হিট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো টোটালি এগুলা হচ্ছে সস্তা জিনিসের দিকে অতিরিক্ত লোভ লালসা করতে যাওয়া।
জি জি ওই ওইটা না করে সারি যদি গাভী কেনার আপনার একান্ত প্রয়োজন থাকে, আপনাদের অভিভাবক কাছে বাসায় পাঠান, যেখান থেকে গাভী নেন সেখানে পাঠান, আশি সাহেব দুধ দেখুক, দুধ দেখে মিলায় তারপরে ন্যায্য দাম দিয়ে দরদাম করে নিয়ে যান।
জি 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 আচ্ছা, কারণ ভাই কখনোই এই অরিজিনাল পঁচিশ লিটার বিশ লিটার দুধের গাভী কখনোই দেড় লাখের নিচে অন্তত কোনোভাবে কোথাও মিলানো সম্ভব না।
না না না, দেড় লাখ দুই লাখ টাকায় গাভী হবে না ভাই।
আচ্ছা, সেটাই ভাই। তো আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে আসলে আবার কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।